ভিক্ষুক সেজে পাকিস্তানের পরমাণু গোপন তথ্য ফাঁস করেছিলেন অজিত দোভাল। এক গোছা চুলে করেছিলেন বাজিমাত। ভারতীয় জেমস বন্ডের এই রোমহর্ষক কাহিনী শুনলে গায়ে কাঁটা দেবে আপনার। কিভাবে একজন আইপিএস অফিসার থেকে ভারতের অন্যতম সেরা গোয়েন্দা হয়ে উঠলেন অজিত দোভাল? ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আজ গোটা বিশ্ব চেনে ভারতীয় জেমস বন্ড নামে। তার জীবন যেন কোনো গুপ্তচর ছবির চিত্রনাট্য, কিন্তু বাস্তবের কাহিনী সিনেমার থেকেও অনেক বেশি রোমাঞ্চকর। একসময় তিনি ভিক্ষুকের বেশ ধরে ছ বছর কাটিয়েছিলেন পাকিস্তানে। সেই সময় তিনি ফাঁস করে দেন পাকিস্তানের গোপন পরমাণু কর্মসূচির খবর, যা ভারতের নিরাপত্তার ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে আছে। পাকিস্তানের ছদ্মবেশী অভিযান করেছিলেন উনিশশো আশির দশকে। পাকিস্তান মরিয়া হয়ে সেই সময় চেষ্টা চালাচ্ছিল পরমাণু অস্ত্র বানানো। ইসলামাবাদ সংলগ্ন কাহুতা শহরে প্রখ্যাত বিজ্ঞানী এ কিউ খানের নেতৃত্বে গোপনে কাজ চলছিল খান রিসার্চ ল্যাবরেটরিতে। এই জটিল সময়ে ভারত সিদ্ধান্ত নেয় এক বিশেষ মিশনের, আর সেই দায়িত্ব পড়ে তরুণ গুপ্তচর অজিত দোভালের কাঁধে। ছেঁড়া শাল জড়িয়ে ময়লা ধুলোয় ঢাকা দেহ নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষুক সেজে ঘুরতেন তিনি। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ চোখে চোখ রাখতেন পাকিস্তানি বিজ্ঞানীদের। তার নজরে আসে কাহুতার একটি ছোট্ট সেলুনে নিয়মিত আসেন সেই পরমাণু বিজ্ঞানীরা চুল কাটাতে। আপাত দৃষ্টিতে সামান্য একটি তথ্য, কিন্তু একজন গোয়েন্দার চোখে এটি ছিল সুবর্ণ সুযোগ। কয়েকদিন ধরে ধৈর্যের সঙ্গে বিজ্ঞানীদের কাটা চুল সংগ্রহ করতে থাকেন তিনি। সেই চুল গোপনে পাঠানো হয় ভারতে পরীক্ষার জন্য। পরীক্ষার ফলাফল ছিল বিস্ফোরক। বিজ্ঞানীদের চুলে ধরা পড়ে ইউরেনিয়াম এবং তেজস্ক্রিয় পদার্থের চিহ্ন। এর অর্থ পরিষ্কার, পাকিস্তান সত্যিই গোপনে পরমাণু বোমা বানানোর চেষ্টা করছে। এই তথ্য ভারতের গোয়েন্দা ইতিহাসে এক যুগান্তকারী মোড় আনে। বিশেষজ্ঞরা মনে করেন দোভালের এই অভূতপূর্ব প্রচেষ্টা পাকিস্তানের পরমাণু কর্মসূচিকে অন্তত পনেরো বছর পিছিয়ে দিয়েছিল। দোভালের কর্মজীবন শুরু হয়েছিল উনিশশো আটষট্টি সালে একজন আইপিএস অফিসার হিসেবে। পরে তিনি ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান হন। তার সাহসিকতার ঝলক দেখা যায় পাকিস্তানে খালিস্তানি সন্ত্রাস দমনে, মিজোরাম, নাগাল্যান্ডে শান্তি আলোচনায়। এমনকি উনিশশো নিরানব্বই সালে কান্দাহার বিমান অপহরণের সময় সরাসরি জঙ্গিদের সঙ্গে আলোচনায় অংশ নেওয়ার মধ্যে দেশের প্রায় প্রতিটি কঠিন পরিস্থিতির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়। তারপর থেকে ভারতের বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ তার হাত ধরে হয়েছে। উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক হোক, বালাকোটে বিমান হানা কিংবা ডোকলাম ও লাদাখ সীমান্তে জটিল পরিস্থিতি সামাল দেওয়া, সবেতেই অজিত দোভালের দূরদর্শী কৌশল সামনে এসেছে। তিনি শুধু গুপ্তচর নন, বরং একাধারে কৌশলী আলোচক এবং রাষ্ট্রনীতির স্থপতি। এক বিরল সম্মানের প্রাপক তিনি। দেশের জন্য অসাধারণ অবদানের স্বীকৃতি নিয়ে অজিত দোভালকে দেওয়া হয়েছে ভারতের বিরল বীরত্ব পুরস্কার কীর্তিচক্র।
একজন পুলিশ অফিসারের পক্ষে এই পুরস্কার পাওয়া বিরল ঘটনা, যা তার সাহসিকতার প্রমাণ বহন। আজকের দিনে যখন ভারতের নিরাপত্তা নীতির প্রতিটি বড় সিদ্ধান্তে তার ছাপ স্পষ্ট, তখন ফিরে তাকালে বোঝা যায় একজন ভিক্ষুকের বেশে পাকিস্তানের রাস্তায় ঘুরে বেড়ানো সেই মানুষটি কেবল গুপ্তচর নন, বরং এক অদম্য যোদ্ধা। অজিত দোভালের জীবনের গল্প প্রমাণ করে সত্যিকারের দেশপ্রেম মানে শুধু স্লোগান নয়, প্রয়োজনে ছদ্মবেশে জীবন বাজি রেখে দেশের নিরাপত্তার জন্য লড়াই করা। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিও ভালো হলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে যায় আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।